হরে কৃষ্ণ, জয় শ্রী গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে রাধে। পারমার্থিক চেতনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে অল অপশানটিতে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের ভিডিও আপনার কাছে পৌঁছতে পারে। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। তো এর আগের ভিডিওতে আমরা ত্রিতাপ জ্বালা কি এই সম্পর্কে আলোচনা করেছিলাম, আর আজকে আমরা আলোচনা করব এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্তির উপায় কি। তো চলুন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো গুরুবন্দনায় আমরা শুনেছি, ত্রয়তাপ হরে তব নাম গুণে গুরুদেব দয়া করো দীনজনে। অর্থাৎ গুরুবন্দনায় পরম ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তনের কথা বলা হয়েছে। এবং চৈতন্য চরিতামৃতে আমরা প্রমাণ পাই তৎকালীন সনাতন গোস্বামী নবাব হোসেন শাহের প্রধানমন্ত্রী ছিলেন। তো নবাব হোসেন শাহ তার নাম রেখেছিলেন সাকর মল্লিক। তো সনাতন গোস্বামী চৈতন্য মহাপ্রভুর পাণ্ডিত্য ও ভাগবত্তার কথা শ্রবণ করে হোসেন শাহকে না জানিয়ে চুপিসারে কাশিতে গিয়ে মহাপ্রভুর সাথে সাক্ষাৎ করেন। তখন চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে উদ্দেশ্য করে বলেছিলেন, বলো সনাতন, তুমি কি চাইতে এসেছো আমার কাছে? সবাই আমার কাছে জাগতিক কামনা বাসনা নিয়ে কিছু না কিছু চাইতে আসে, তুমি কি চাও বলো? তখন সনাতন গোস্বামী মহাপ্রভুকে বললেন, গৌর দেশে আমার পিতার পাঁচশো বিঘা জমি রয়েছে এবং আমি নবাব হোসেন শাহের প্রধানমন্ত্রী এবং প্রত্যেক দিনের আয় আমার একশত স্বর্ণ মুদ্রা। আমার জাগতিক ঐশ্বর্যের কোনো অভাব নেই, তাই আমি চাইতে নয় জানতে এসেছি। তখন চৈতন্য মহাপ্রভু মৃদু হেসে বললেন, বলো সনাতন, তুমি কি জানতে চাও? তখন সনাতন গোস্বামী মহাপ্রভুকে বললেন, কে আমি, কেন আমায় জারে তাপত্রয়, ইহা নাহি জানি জীবের কেমনে হিত হয়। আমি কে, অর্থাৎ জীব কে, এবং জীব কেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই জ্বালা যন্ত্রণা ভোগ করছে? তখন চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে বললেন, জীব হয় নিত্য কৃষ্ণদাস তাহা ভুলি গেলা, সেই হেতু মায়াফাঁসি তার গলেতে বাঁধিলা। মহাপ্রভু বলেছিলেন, জীব তার নিজের স্বরূপ ভুলে যাবার জন্যই এই ত্রিগুণাত্মিক মায়া দ্বারা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করছে। তখন সনাতন গোস্বামী বললেন, প্রভু, এই মায়া থেকে মুক্তির কোনো উপায় নেই? তখন মহাপ্রভু বললেন, আছে সনাতন, জীব যদি কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়াজাল টুটে যায় পায় গোবিন্দ চরণ। জীব অর্থাৎ মানব যদি সদ্গুরুর চরণ আশ্রয় করে, গুরুদেবের নির্দেশ অনুসরণ করে ভগবানের ভজন পূজন করে, তাহলে এই ত্রিগুণাত্মিক মায়া কাটিয়ে ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত পাবে। তাই আমাদের জীবনের পরম উদ্দেশ্য এই জাগতিক বিষয় বাসনায় ডুবে থাকা নয়, আমাদেরকে সদ্গুরুর চরণ আশ্রয় করতে হবে। তাছাড়া আমাদের এই মায়া থেকে মুক্তির কোনো উপায় নেই। তো এই ত্রিগুণাত্মিক মায়া নিয়ে একটা পরের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আসুন আমরা সবাই সদ্গুরুর চরণ আশ্রয় করে গুরুদেবের নির্দেশ অনুসরণ করে ভগবানের ভজন পূজন করে এই ত্রিগুণাত্মিক মায়া সম্বন্ধে অবগত হয়ে ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি হওয়ার চেষ্টা করি। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে রাধে।